এখন বাজে সকাল ছটা, তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আমি এখন ঘুম থেকে উঠেছি, তো ঘুম থেকে উঠে আমার তো এক মানে ব্যায়াম আছে, তো ব্যায়ামটা করে আমি বাসি কাজ সারবো, ঘর দুয়ার ঝাটপাট দিব, আর কিছু বাসন আছে রান্নাঘরে, সেগুলিও রাতের বাসনগুলি ধুতে হবে। তো দেখো কিছু রাতের বাসনগুলি ছিল, তো সেইগুলিকে আমি মানে ধুতে নিয়েছি। তো সেইগুলি ধুয়ে আমি আবার চা করব, রুটি করব। সকালে খাবার করে আমি যাব দুব্বা আনতে, কারণ আজকে বৃহস্পতিবার। তো দুব্বা তুলে নিয়ে তারপরে আমি আর যাব স্নান করতে। তো এদিকে আমার বাসন ধোয়া হয়ে গেছে। তো এখন আমি ফ্রিজ থেকে আটাটা বের করে নিয়েছি, কেন আটা মেখে রেখে দিই ফ্রিজে, কারণ আটা না মেখে রাখলে সকাল সকাল এত তাড়াতাড়ি হয় না কাজ, তো তাই মানে আটাটা মেখে রাখতে হয়। আর এদিকে দেখো আমাদের জেরি তো বসেই আছে, দেখতে পারলে ওর খাওয়ার টাইম হয়ে গেছে। আর ওদিকে আমি একটা গ্যাসে চা বসিয়েছি, আর এদিকে আমি রুটিটা করে নেব। রুটিটা করে জেরিকে টিফিন দিয়ে আর বাদ বাকি সবার জন্যই করে নিচ্ছি, করে ধুয়ে আমি যাব স্নান করতে। আর আমি এটা প্রতিদিনই করি, কারণ ডাইনিং টেবিলে নিয়ে মানে রেখে দিই, কারণ কে কখন উঠে, আর আমি পুজো দিতে আমার অনেকটাই টাইম লাগে, তার জন্য বসে থাকবে চা খাওয়ার জন্য, সেটা আমি কখনোই করি না। তো সব কিছু আমি রেডি করে রেখে দিই, যে যার মতো করে নিয়ে খেয়ে নেয়। এদিকে আমি চা করে নিয়েছি দেখো। আর এখন আমি ঘরটা মুছবো, ঘরটা মুছে তারপর যাব স্নান করতে। ঘর দুয়ার মুছে চলে আসলাম স্নান করে। তো বাইরটার মানে ঝাড় দিয়ে আসলাম, আর দিয়ে স্নান করে এখন দেবো পুজো। তো এমনিতেই দেরি হয়ে গেছে তোমার, একে তো বৃহস্পতিবার, আমার এমনি দিনও পুজো দিতে অনেকটাই টাইম লাগে। তো মাথাটা আঁচড়িয়ে সিঁদুরটা পরে চলে যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে ঠাকুর ঘরটা মুছে নেব।
তো ঠাকুরঘরটা মুছে নিয়ে, আর বাইরেও তুলসীতলা ধোয়ানো আছে, তো আমি ঠাকুরঘরটা মুছে নিচ্ছি। আর বাদ বাকি সব কিছুই রেডি আছে। দাদা বাইরের থেকে ফুল নিয়ে আসছে, এখন তো গাছেও ফুল নেই, তো গাছে ফুল না হলে ভালোও লাগে না। আর যেহেতু লাল ফুল না হলে বৃহস্পতিবার দিনটা আরও একদমই বেশি খারাপ লাগে ঘট বসাতে। তো কী করবো, উপায় তো নেই। আর ঠান্ডার দিনে মানে গাছ টাছ শুকিয়ে যায়, তো সেরকম ব্যবস্থাও নেই এদিকে যে মানে ভালো করে মানে আমার বাড়িতে রোদটা কম পড়ে, তো তার জন্য। আর এদিকে দেখো আমি ঠাকুরকে জাগিয়ে নিয়ে এখন আমি পুজো দেবো। দেখো ফুলগুলি, ফুলগুলিও খুব সুন্দর এনেছে দাদা। তো আমার পুজো দেওয়া সব রেডি করে আমি পুজোটা দিয়ে কমপ্লিট করে নিলাম। তুলসী তলায় জল দিয়ে নিয়েছি। এখন যাব চা খেতে। তো ঘরে এসে চাটা নিয়ে নিলাম। দেখো এখানে চানাচুর নিয়েছি আর বিস্কুট নিয়েছি, আর আমি লাল চা খাই যেহেতু সবসময়।
নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা চলে আসলাম আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে মানে সকাল ছটার থেকে আমার সারা দিনটা কেমন যায় আর কি কি করি সারাদিন সকাল এত সকালে উঠে, তো তাই তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো আমার সাথে থাকো তোমরা আর পুরো ভিডিওটা দেখো। আর ভিডিওটা শুরু করার প্রথমেই বলবো, ঝর্ণা lifestyle চ্যানেলে আমার নতুন বন্ধুদেরকে জানাই অনেক অনেক স্বাগত, আর পুরনো বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখানেই আছো আশা করছি ভালো আছো, সুস্থ আছো, তোমাদের সাপোর্টও ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তো দেখতেই পারলে আমি সকাল থেকে অনেকটাই কাজ করে আসছি, কাজ করে এসে পুজো টুজো দিয়ে তো চা নিয়ে বসে পড়লাম। তো এখন এক গ্লাস জল খেয়ে তো আবার শুরু করব কাজকর্ম। তো ততক্ষণ তোমরা আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো আমি চা নিয়ে নিয়েছি, দেখতে পারলে। তো চাটা খেয়ে আবার আসছি, আর কী কী করি সারাটা দিন তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তো তোমরা সাথে থাকো।
চাটা খেয়েই তাড়াতাড়ি করে চলে আসলাম। এদিকে ভাত মানে বসিয়ে দিচ্ছি, কারণ দাদা সকালে ভাত খায়, আমরা সবাই সকালে ভাত খাই, তো তার জন্য দশটার ভাত বসিয়ে দিলাম। আর হলো এদিকে তোমার ঘর দুয়ারগুলি গুছিয়ে নিচ্ছি। দশটা বলতে একবারেই ভাত বসিয়ে দিয়েছি, দুপুরেও হয়ে যাবে। আর এদিকে একটু কিছু করতে হবে রান্না সকালে খাবারের জন্য, তাই তাড়াতাড়ি করে একটু ঘর দুয়ারগুলো গুছিয়ে নিচ্ছি। যেহেতু ঘর ঠর মোছা আছে, তো তাই ভালো করে কোনা টোনা না পরিষ্কার করলেও ভালো লাগে না। আর আমার এইসব কাজ রোজগারেরই কাজ, সারাদিন আমি এইসবই করে থাকি, তার জন্যই আমার কাজ করতে অনেকটাই দেরি হয়। আর ঠিকমতো সেইভাবে সময় দিতে পারি না, বাইরেও অনেক সময় দিতে হয়, আর নিজেরও বিজনেস আছে, সব কিছু সময় মিলিয়েই আমার আবার ভিডিও করা।
তো দেখো আমার ঘর দুয়ার গোছানো কমপ্লিট, আর ফুলের টবগুলি উঠিয়ে রেখেছি। আর এদিকটায় দেখতেই পাচ্ছ ডাইনিং টেবিলটা আমি একটু মুছে নিচ্ছি, কারণ ডাইনিং টেবিলের কভারটা কালকে ধুয়ে দিয়েছিলাম। তো এখন যেহেতু পাতবো সে তো এখন কলিন দিয়ে না মুছে নিলে তো কাজটাও মানে পরিষ্কার দেখা যায় না। তো তাই আমি কভারটাকে পেতে দিচ্ছি আর দিয়ে যা মানে আছে সেগুলি গুছিয়ে নিচ্ছি। তো দেখো এগুলি এক এক করে পেতে দিয়ে আমি সব ডাইনিং টেবিলটা গুছিয়ে নিব, নিয়ে আবার রান্নার দিকে যাব। দাদা আবার ছোটো মাছ নিয়ে চলে আসছে, কি বলবো একই কাজ তার মধ্যে। আর আর দেখো আমি পালং শাক মাছের মাথা দিয়ে রান্না করেছিলাম সকালবেলা, সেটা আছে। আর দেখো দাদা নিয়ে এসেছে চাঁদা মাছ। তো সেইগুলি ছোটো মাছ তো খেতে ভালোই লাগে, কিন্তু কাটা বাছাটাই অনেক বড় মুশকিল। তো সেই মাছ কেটে নিচ্ছি আমি। দেখো আমার মাছগুলির কাটা বাছা হয়ে গেছে। আবার জেরিরও দশটার টিফিন দিতে হবে, তাই আমি এক সাইডে কড়াই আর এক সাইডে আমি রুটি মানে বানিয়ে দিচ্ছি জেরিকে টিফিন দশটার। তো ওই রান্নাও করি আর সাইডে মানে যা কাজ থাকে সেগুলি আর বসে না থাকে মানে সব একে একে করেও নিই। এই সারাদিনে এই ব্যস্ততা কাজের মাঝেও আমাকে বাইরেও গিয়ে অনেক কিছুই করতে হয়। তো সেই সবও আমি ভিডিওতে আগেও শেয়ার করেছি, আর পারলে মানে আবারও শেয়ার করব তোমাদের মাঝে। তো এই মাছগুলো আমি পেঁয়াজগুলি বেগুন দিয়ে চচ্চড়ি করব, আর এদিকে বেগুন ভাজা ডাল করবো, আর বেশি কিছু করব না। এদিকে জেরিরও খিদে লেগে গেছে, জেরিকে দশটার টিফিন দিয়ে দিলাম। আর এদিকে আমি মিক্সিতে মশলাটা করে নিচ্ছি। তো দেখো আমার রান্নাবান্না কমপ্লিট, সব কিছু ঘর দুয়ার গুছানো শেষ, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। আর ওইদিকে কিছু প্রসাদ ছিল, তো সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এখানে পালং শাকটা আছে সকালের, আর ডাল করেছি, বেগুন ভাজা আর মাছ চচ্চড়ি আছে। এ দিয়ে আমাদের খাওয়া হবে আজকে। রান্না এই ছিল। তো রান্না আর এদিকে চলে আসলাম হলো, দেখো আমার ছেলে গডরেজের অবস্থা কি করে রেখেছে। ওর গডরেজের অবস্থা মানে দুদিন একদিন পর পরই এভাবে করে গোছাতে হয়, আর একটা দুটো জামা কাপড় না সারাদিন হলেও শেষ হবে না, তো তাও গুছিয়ে রাখি। তো সব জামা কাপড়গুলি গুছিয়ে দিলাম। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, আবার চলে আসলাম সন্ধ্যা দিতে। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, সন্ধ্যা দিয়ে চলে আসলাম বিকালের টিফিন করতে। তো এখন বিকালের টিফিন কি বানাবো, আর ম্যাগি বানাবো। ছোটো ছোটো ফুলকপি আর আলু কেটে রেখেছিলাম, তো সেইগুলি দিয়েই এখন আমি তোমার এই ম্যাগিটা বানিয়ে নিচ্ছি। দেখো তেলটা ভীষণ গরম হয়ে গেছে, কিন্তু তার জন্য আমি একটু ডেকে দিলাম, না হলে গ্যাস ট্যাসগুলি আবার মানে নোংরা হয়ে যায়। তো চলো আমি টিফিনটা বানিয়ে নিচ্ছি, তোমরা সাথে থাকো।
তুমি যেটা আনো ওটা বড়টা।
তো আমার ম্যাগিটা বানানো হয়ে গেছে, তো সব প্লেটে বেড়ে নিচ্ছি আর বেড়ে দিয়ে সবাই খেয়ে নেবে। আর আমি রাতের রান্না বান্না শেয়ার করবো না, কারণ আমি একবেলাই রান্না করি, রাতে শুধু ভাত করে নিই, সেটা আর কি শেয়ার করব। রাতের খাওয়া দাওয়া রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবারও চলে আসলাম তোমাদের সামনে। এখন এই যে দেখো ওষুধ খাবো। তো এখন বাজে রাত্রি দশটা। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অল করে দিও, যাতে করে আমার নিত্য নতুন ভিডিওগুলি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আর তোমরা তোমাদের সুবিধা মতো তোমরা দেখতে পারো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। তো গুড নাইট।